গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো সবসময় থাকবেন। শুভ সকাল প্রত্যেকের জন্য, সুন্দর মিষ্টি শুভেচ্ছা আমার প্রতিটা ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। চলুন দেখে নেওয়া যাক আপনি এই মুহূর্তে যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার মনে অ্যাকচুয়ালি কি চলছে, সে কি ভাবছে এই সম্পর্কটা নিয়ে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট অবশ্যই করবেন, ঝটপট করে লাইক করবেন। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে চিন্তাভাবনা করছো তার current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। 14ই অক্টোবরের কারেন্ট এনার্জিতে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, কি ভাবছে সে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন এবং আমার ভালোবাসার মানুষ যারা দেখছে এই মুহূর্তে তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। 14ই অক্টোবরের কারেন্ট ফিলিংস তোমার পার্টনারকে নিয়ে, যে সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, ইউনিভার্স তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চিন্তা ভাবনা করছে বা এই সম্পর্কটা নিয়ে তার মাথায় কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। বটম অফ the ওয়ার্ল্ডের কার্ড। ওকে, দেখি চলো এগোতে এগোতে। ড্রিম কাম ট্রু, এই ব্যক্তির মনের মধ্যে কোনো ইচ্ছে আছে রিগার্ডিং তোমাকে নিয়ে বা তোমার সম্পর্কটাকে নিয়ে। এই সম্পর্কটাকে নিয়ে এই ব্যক্তি এখন মনের মধ্যে কোনো ইচ্ছা চলছে। ড্রিম কাম ট্রু তার মানে কি দাঁড়ায়, যে কোনো স্বপ্ন কবে সত্যি হবে, কোনো ম্যানিফেস্টেশন হতে পারে, এবং সেটা কাউকে নিয়ে, কারুর সাথে, ঠিক আছে? এখানে একটা ছেলে একটা মেয়ের হাত ধরে ড্যান্স করছে দেখা যাচ্ছে বোটের উপরে, হ্যাঁ, বোটের উপরে। তো কোথাও ট্রাভেলিং এর যোগ, কোথাও ঘুরতে যাওয়ার যোগ, মানে এ ভীষণ রকম ইন্ডিকেট করে, বা তোমার সাথে এই ব্যক্তি টাইম স্পেন্ড করতে চাইছে, যেটাই হোক এক্সেট্রা, এরকম কিছু সিচুয়েশন। এই ব্যক্তি মেবি তোমাকে ম্যানিফেস্ট করছে, বা মেবি মন থেকে চায় যে তুমি তার লাইফে আবার কাম ব্যাক করো, তার সাথে কমিউনিকেশন করো। আমি দেখব তোমার এনার্জিটাও কি, শুধু তো এই ব্যক্তির এনার্জি চেক করলে হবে না, তোমার এনার্জিটাও দেখতে হবে যে তুমি আদতে কতটা ইচ্ছুক এই রিলেশনশিপে এই ব্যক্তির সাথে আসতে, কারণ এই ব্যক্তির ইচ্ছে আছে এটা মনে হচ্ছে। নাম্বার 21-এর কার্ড, the ওয়ার্ল্ডের card, the dream come true indicate করে এই ব্যক্তি তোমার সাথে নিজের স্বপ্নকে ফুলফিল করতে চায়। এবার তুমি কি চাও? তুমিও কি তাই চাও? এটাই হচ্ছে বড় প্রশ্ন, তোমরা কি চাও? আচ্ছা, তোমাদের কার্ড হচ্ছে the star card, দুটোই পজিটিভ কার্ড, the ওয়ার্ল্ডের কার্ড, the star card. দেখো, স্টার অ্যান্ড ওয়ার্ল্ড ইন্ডিকেট করছে যে তোমার পার্সনের দিক থেকে ওয়ার্ল্ড ইন্ডিকেট করছে তোমার পার্সন তোমার সাথে স্বপ্ন দেখছে, তোমাকে নিয়ে ম্যানিফেস্ট করছে, নিজের লাইফে চাইছে যে তার সাথে তোমার সম্পর্কটা আবার আগের মতন হোক, ঠিক আছে? এটা তার স্বপ্ন বলতে পারো বা উইশ বলতে পারো বা ম্যানিফেস্টেশন বলতে পারো। The star card তোমাদের দিক থেকে ইন্ডিকেট করছে তোমাদের সেলফ লাভকে। 17 নম্বর আছে তোমাদের, তোমাদের 17 নম্বর ইন্ডিকেট করছে তোমাদের সেলফ লাভকে, সেলফ হিলিংকে, কারণ তোমরা হিল হতে চাইছো। তোমাদের লাইফে অনেক ট্রমা, অনেক ডিপ্রেশন, অনেক নেগেটিভিটি, অনেক কষ্ট, যে কষ্টটা হয়তো তুমি কাউকে কখনো বলতে পারবে না বা বলা সম্ভব নয়। অনেক লুকানো যন্ত্রণা তোমার মনের গভীরে ক্ষত হয়ে রয়ে গেছে, সেই ক্ষতটা কিন্তু সারেনি। তোমার মনের গভীরে যে যন্ত্রণাটা ক্ষত হয়ে রয়ে গেছে না, সেই ক্ষতটা কিন্তু সারেনি। হয়তো তাকে তুমি কোনো রকম হিল করে নিজেকে স্ট্রং প্রমাণিত করতে চাইছো, কিন্তু তুমি তোমার বুকের মধ্যে অনেক কষ্ট, অনেক অভিমান, অনেক অভিযোগকে চাপা দিয়ে রেখেছো, যেটা হিল হয়নি, কিন্তু ভেতর থেকে হিল হয়নি। যে কারণে এই ব্যক্তি তোমাকে নিয়ে কি চায়, এই ব্যক্তি তোমার সাথে সত্যি স্বপ্ন দেখে কিনা, আর তোমার এনার্জিতে সেগুলো আজকের দিনে দাঁড়িয়ে ম্যাটার করছে না। কারণ তোমাদের ক্ষেত্রে মনে হয় যে এই ব্যক্তি বদলানোর নয়, এই ব্যক্তি কি চাইছে, আর আমি এই ব্যক্তির মধ্যে যেটা তোমাদের ক্ষেত্রে বলছি, তোমরা যেটা মনে করো যে এই ব্যক্তি বদলানোর নয়, এই ব্যক্তি সহজেই নিজেকে পাল্টাতে পারবে না, এর মধ্যে সেই অভিমান বলো, ইগো বলো, অ্যাটিটিউড বলো, ক্লাসি মনোভাব বলো যে আমি সব কিছু, এটা থেকে যাবে দিদি, এগুলো যাবে না এই ব্যক্তির ভিতর থেকে। কারণ এই ব্যক্তির থেকে তোমরা এতটা পেইন পেয়েছো, এতটা যন্ত্রণা পেয়েছো, যেখান থেকে তোমাদের এনার্জি এই ব্যক্তির সাথে রিইউনিয়নকে ইন্ডিকেট করে না।
এই ব্যক্তি চাইছে যে তুমি তার লাইফে আসো, কারণ এই ব্যক্তি ম্যানিফেস্ট করছে তোমার, এই ব্যক্তির স্বপ্ন তুমি, কিন্তু তোমার স্বপ্ন এই ব্যক্তি নয়। দুজনের স্বপ্নের মধ্যে তফাৎ আছে। তোমার স্বপ্ন হচ্ছে যে আমি এই কষ্ট থেকে কি করে ওভারকাম করতে পারবো, কি করলে নিজেকে ভালো রাখতে পারবো, কি করলে নিজে স্ট্রং হব, এবং নিজেকে হিল করতে চাইছো, রেজুভেনেট করতে চাইছো, ওভারকাম করতে চাইছো, কোনো টক্সিক সিচুয়েশন থেকে নিজেকে ওভারকাম করতে চাইছো। আর কি চলছে তোমার মনে? The magician, এখানে তোমার পার্টনার তোমাকে আমি বললাম না এন্টারটেইন করা, খুশি করার চেষ্টা করবে। আজকের দিনেও মেবি এই জিনিসটা তোমরা অনেকে ফিল করতে পারো যে যে ব্যক্তির সাথে তোমার লাভ রিলেশনশিপ ছিল, প্রেম ছিল, বন্ধুত্ব ছিল, হতে পারে সেই সম্পর্ক তোমাদের ছোটবেলার প্রেম বা অনেক পুরনো প্রেম, অনেক বন্ধুত্ব, বা তোমাদের সন্তান আছে, বা তোমাদের ভালোবাসার মধ্যে কিছু একটা ব্যাপার আছে যেটা একটা টান কাজ করে, দুজনের মধ্যেই একটা টান কাজ করে, নস্টালজিয়া রয়েছে সম্পর্কে। দেখো, আমরা চাইলেই তো সবকিছু ভুলিয়ে দিতে পারি না, পারি কি? হ্যাঁ, মনের মধ্যে ডেফিনেটলি অনেক কষ্ট আছে, পেইন আছে, যন্ত্রণা আছে, যেটা বলতে পারি না যে যে মানুষটাকে একটা সময় আমরা এত ভালোবাসা দিয়েছিলাম, এত আদর যত্ন করেছিলাম, এত গুরুত্ব দিয়েছিলাম তাকে আমাদের লাইফে, সেই মানুষটা আজকে তার ব্যবহারের কারণে আমার দু চোখের একদম কাটা হয়ে গেছে, হয়েছে না? যে জায়গায় দাঁড়িয়ে তোমরা রেজুভেনেটেড অ্যান্ড হিল লাভ, নিজেকে রেজুভেনেট করতে চাইছো, নিজেকে হিল করতে চাইছো, এই ব্যক্তির কোনো কিছুর উপরে তোমার সেরকম একটা হয় না যে আসক্ত ব্যাপারটা বা আসক্তি ব্যাপারটা কাজ করছে না, কারণ এই ব্যক্তি তোমাকে সবসময় ইগনোর করে এসছে, অবহেলা করে এসছে, কিন্তু তুমি সেটা পুরোনো দিনের প্রেম বলে, পুরোনো প্রেম বা ছোটবেলার সম্পর্ক বা পুরোনো বন্ধু বা বহু বছরের সম্পর্ক, একটা সময় তো ভালো কাটিয়েছি, ভালো বন্ধুত্ব ছিল, সেগুলো ভেবে তুমি এই ব্যক্তিকে সহজে ক্ষমা করে দিয়েছো, ফরগিভ করে দিয়েছো, মেনে নিয়েছো। কিন্তু এখন আর এই বিষয়গুলো মন থেকে মানতে ইচ্ছে করে না। আমি কি ঠিক বলছি তোমাদের কথাগুলো বলো তো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে কতটা রেজোনেট করছে, কারণ আমার ফিল হচ্ছে তোমরা এই ব্যাপারগুলোকে নিয়ে এখন আর ডিস্টার্ব নয়। এখন একটাই কথা যে কি করলে আমি নিজেকে হিল করতে পারি, কি করলে নিজেকে সুন্দর একটা জীবন দিতে পারি। আর এদিকে তোমার পার্সন এখন তোমাকে এন্টারটেইন করার জন্য লেগে পড়ে লাগবে, কারণ থার্ড পার্টির সাথে তার সম্পর্ক কিন্তু আমি যা রিডিং করছি বিগত বেশ কয়েকদিন ধরে আমি এটাই রিয়ালাইজ করতে পারছি, থার্ড পার্টির সাথে কিন্তু তার অ্যাটাচমেন্ট খুব একটা ভালো যাচ্ছে সেটা কিন্তু নয়। আর এই পার্টনার যেহেতু ম্যানিপুলেটার আর মানে কি বলবো মাল্টি ট্যালেন্টেড, ওকে, তো সেই ব্যক্তি চাইবে তোমার লাইফে কাম ব্যাক করে তোমাকে আবার খুশি করার চেষ্টা করতে। The magician energy, ক্যারিশম্যাটিক ব্যাপার, মানে এমন কিছু করবে যাতে তোমাকে ইমপ্রেস করতে পারে। ইমপ্রেসের এনার্জি এই ব্যক্তির মধ্যে ভীষণ রকম দেখতে পাচ্ছি। The full card, তোমরা তোমাদের জীবনে যাই হয়ে থাক, যাই অ্যাডভেঞ্চার হয়ে থাক, বলে না, প্রত্যেকের জীবনে কিন্তু একটা অ্যাডভেঞ্চার নামক জিনিস আছে। আমি এবং আমার প্রত্যেকটা বন্ধু, ইচ ওয়ান এভরি ওয়ান, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখছো, কেউ বলতে পারবে না যে দেবিকা দি আমার লাইফে কোনো অ্যাডভেঞ্চার হয়নি। ডেফিনেটলি হয়েছে। অ্যাডভেঞ্চারটা খারাপ হয়েছে, কিন্তু অ্যাডভেঞ্চার হয়েছে, এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই। এবং সেই অ্যাডভেঞ্চার তোমাকে সামনের দিকে পুশ করছে, নিউ বিগিনিং এর দিকে এগিয়ে নিচ্ছে। কারণ এই অভিজ্ঞতাটা I think তোমার জন্য খুব একটা মধুর অ্যাডভেঞ্চার নয়, তিক্ত অভিজ্ঞতা, পেইনফুল অ্যাডভেঞ্চার। কি তাই বলছি তো? ঠিক বলছি তো? বলো। এটা একটা তোমার জন্য পেইনফুল অ্যাডভেঞ্চার। তো সেই অ্যাডভেঞ্চার থেকে তুমি ডিসিশন নিচ্ছ যে আমি বেরিয়ে আসার চেষ্টা করব, আমি সামনের দিকে এগিয়ে যাব, আমি আমার জীবনটা নিজের মতন করে বাঁচতে চাই, আমি আমার জীবনে নিউ বিগিনিং করতে চাই, সামনের দিকে এগিয়ে যেতে চাই। নাইট অফ সোয়ার্ডস এর এনার্জি। তোমার পার্সনের এনার্জি কি? Duality energy. সে তোমার সাথে কন্ট্যাক্ট করছে, তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবছে, কিন্তু তার মাথায় কোনো না কোনোভাবে অনেক কিছু চলে। এই কারণে এই ব্যক্তিকে ট্রাস্ট করাটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন জায়গায় চলে আসে। এই ব্যক্তি বলে না, ওপেন আপ হয় না যে আমি এই মুহূর্তে এটা ভাবছি, ওই মুহূর্তে এটা ভাবছি, কিন্তু তোমরা জানো যে এই ব্যক্তি তোমাদের জন্য খুব একটা সুইটেবল পার্সন, ছেলে কিংবা মেয়ে হোক নয়। হ্যাঁ, এবার তুমি বলতে পারো সে আমার পুরনো প্রেম, অনেক বছরের ভালোবাসা, আমি ভুলতে পারছি না, আমি কি করব দিদি? সেই জিনিসটা আলাদা ব্যাপার, কিন্তু সবার ক্ষেত্রে ব্যাপারটা একই রকম হচ্ছে না। কিছু মানুষ সিক্স অফ কাপসের এনার্জিতে পড়ে রয়েছে, অ্যাটাচমেন্ট, গভীর প্রেম, অনুভূতি, মায়ার বন্ধন, যেটাই বলবো, নস্টালজিয়া পড়ে আছো, পড়ে চাইছো যে ঠিক আছে চলো নিউ বিগিনিং করতে চাই। ব্যক্তি যখন আসতে চায় আমার লাইফে, আমাকে যদি মনে করে সে তার লাইফে পেতে চায়, আমি এগোতে চাই। কিন্তু অনেকে এগোতে রিস্ক নিতে পারছো না, কারণ তুমি তোমার পার্টনারকে এখনো সেই জায়গাটা দিতে পারছো না বা পারবে না যেটা আগে দিতে, যেখানে আগে দাঁড়িয়ে মানুষটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে, আগে বলতে পারতে যে আমার মানুষটা এটা করতেই পারে না, তুমি উল্টো দিকে মানুষের সাথে ঝগড়া করতে পারতে, চ্যালেঞ্জ নিতে পারতে। আজকে সেই জায়গাটায় তোমার সেই চ্যালেঞ্জটা তোমার নেওয়ার মতন ক্ষমতা নেই যে আমার মানুষটা এরকম করতে পারে না, বা সেই ভয়েসটা নেই যেটা একটা সময় তোমার এই মানুষটার জন্য বেরোতো। কারণ তুমি এই মানুষটা সম্পর্কে যতটা ভালো জানো ততটা ভালো কোনো তৃতীয় পার্সনও জানে না যে এই মানুষটাকে তুমি কিভাবে সম্পর্ক করতে গেলে তো বিশ্বাস লাগে, তুমি তো বিশ্বাস করতে পারবে না, কারণ তোমার মনে হবে যে এই ব্যক্তির মধ্যে পেশেন্স নেই, এই ব্যক্তি ভীষণ অল্পতেই রেগে যায়, এই ব্যক্তি ভীষণ মানে অস্থির, মানে এখন চাই মানে এখন চাই, ইমপেশেন্ট ব্যাপার ভীষণ রকম কাজ করে। এ লাভ রিলেশনশিপ নিয়ে ভীষণ রকম কনফিউজ থাকে, এর লাইফে কোনো অপশান আছে, এ আমাকেও নাচাতে চাইছে, এ তাকেও রাখতে চাইছে, আমি একে বিশ্বাস করতে পারছি না, এ ডুয়েল মেন্টালিটির পাবলিক, অনেক কিছু তোমাদের মেন্টাল কনফ্লিক্টে চলতে থাকে। ঠিক বলেছি তো কথাগুলো? বলো। যাকে তুমি নিয়ে ভবিষ্যতে এগোনোর স্বপ্ন দেখবে তার উপর তোমার আস্থাটা কাজ করে না, যে আমি একে একটা সুযোগ দেব বা এর সাথে আমি সম্পর্কর কথা ভাববো, একটা ভাবলেই যেন তোমার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে একটা প্যানিকের কাজ করে যে আমি কি করে সুযোগ দেবো, এই মানুষের তো মুডের ঠিক নেই, কখনো আমাকে সে চাইবে, আবার কখনো বলবে যে তার আমাকে প্রয়োজন নেই, সে আবার অন্য কোনো সম্পর্ক আছে সেটাতে চলে যাবে, বা তার মাথার মধ্যে অনেক কিছু চলতে থাকে, মানে মেবি মাল্টিপল রিলেশনশিপ থাকে, মেবি এনার অপশনাল কেউ থাকতে পারে জীবনে, ঠিক আছে, লাভ লাইফের ক্ষেত্রেই আমি বলছি। হ্যাঁ, তো তোমরা জানো যে এই ব্যক্তির উপর আমি ঠিক ট্রাস্ট করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। যদি এই ব্যক্তি আমার কাছে আসেও তো এই ব্যক্তি বেশি দিন টিকবে না। এই ব্যক্তি মেবি তোমার লাইফে ভীষণ অন অফ সিচুয়েশন করে, স্টেবল লাইফ পার্টনার নয়, কখনো আসে কখনো চলে যায়, কনফিউজ থাকে। তোমরা খুব ভালো করে জানো যে এই ব্যক্তি তোমার সাথে রিলেশনশিপ বা আদার্স যে কোনো কিছু সম্পর্ক নিয়ে না ভীষণ কনফিউশন এই ব্যক্তির মাথার মধ্যে চলতে থাকে। কেন চলতে থাকে? কারণ টু অফ পেন্টাকলস, কারণ এই ব্যক্তির জীবনে মেবি তুমি ছাড়াও আর অন্য কোনো অপশন ডেফিনেটলি 100-এ 100% রয়েছে, যে কারণেই এই ব্যক্তির মধ্যে এত রকম কনফিউশন চলতে থাকে যে আমি হলুদ জামা পরা মেয়েটাকে চুজ করবো না লাল জামা পরা মেয়েটাকে চুজ করবো, কোনটা আমার জন্য ঠিক হবে। এই ব্যক্তি আলটিমেট তো স্বার্থপরই বলো, নিজের স্বার্থের জন্য এ অপশন রাখছে, এ নিজেও জানে না, আলটিমেট প্রফিট দেখে তোমার পার্সন, প্রফিট, প্রফিট, কোনটায় আমার বেশি লাভ হবে, কোনটায় আমার লোকসান। তোমার সঙ্গে যদি মিশে লাভ হয় আমি মিশবো তোমার সাথে, তোমার সাথে যদি মিশে না লাভ হয়, কোনো লাভ আছে? কোনো লাভ নেই, তাহলে মিশবো না। কেন মিশবো তোমার সাথে? মিশে আমার কি লাভ, কি পাবো, কি পাবো আমি বলো? হ্যাঁ, যদি কিছু পাওয়ার থাকে তাহলে ভেবে দেখতে পারি। আমার ভীষণ স্বার্থপর প্রেম মনে হয়, বিশ্বাস করো। সকালবেলা আমি মিথ্যা কথা বলি না, আমার মন যা বলে, আমি কাউকে দুঃখ দিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমার ভেতর থেকে আসে যে মানুষটা ভীষণ স্বার্থপর, মানে স্বার্থ নিয়ে মানুষের সাথে মেশে। তোমরা নিজেরাও জানো যে এই ব্যক্তির জীবনে নিশ্চয়তা বলে কিছু নেই, সবকিছু অনিশ্চয়তা। এই ব্যক্তি ডিসিশন মেকিং নিতে পারে না, এই ব্যক্তি সম্পর্কের মধ্যে ব্যালেন্স করতে পারে না, তার মধ্যে ডুয়েল চিন্তা ভাবনা খুব কাজ করে। মেবি এই ব্যক্তি দুই নৌকায় পা রেখে চলছে, যে কারণে কাকে চুজ করবো, কার সাথে আলটিমেট ভবিষ্যতে এগোবো, এগুলো নিয়ে মেন্টাল কনফ্লিক্টের মধ্যে প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি চলে যায়। কারণ এই ব্যক্তির থেকে তোমরা ডিস্টেন্সটা ক্রিয়েট করে নিয়েছো। সবকিছু জেনেই তোমাদের মন একটাই কথা বলেছে যে আমি এগুলোর থেকে মোট কথা ওভারকাম করে বেরিয়ে যেতে চাই। সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি, ছেড়ে যাওয়ার এনার্জি, সেপারেশনের এনার্জি, দূরে থাকার এনার্জি, ওভারকাম করে বেরিয়ে আসার এনার্জি, কষ্টকে টাটা বাই বাই বলে সেখান থেকে বেরিয়ে আসার এনার্জি, এটা তোমাদের এনার্জি। মুভিং ফরওয়ার্ড করা, যে একটা বাউন্ডারি ক্রিয়েট করে দেওয়া, যে তুমি তোমার মতন থাকো, তোমার কনফিউশন নিয়ে তুমি টু অফ পেন্টাকলসের এনার্জিতে থাকো, তুমি ডিসিশন নিতেই থাকো যে তুমি কার সাথে আসবে, কার জন্য আসবে, কি দরকারে আসবে। কারণ তোমাদের মধ্যে না সেই বীজটা এই পার্সন বপন করেছে যে আমি স্বার্থবাদী বা আমি স্বার্থপর, যেখানে আমার স্বার্থ সেখানে আমি মানুষের সাথে সম্পর্ক রাখি, প্রয়োজনে আমি মানুষের সাথে মিশি না, যার সাথে প্রয়োজন তার সাথে আমি সব, তার জন্য আমি সবকিছু করতে পারি, তাকে খুশি করার জন্য সবকিছু করতে পারি। সেই বিশ্বাসটা নাই ব্যক্তির সম্পর্ক। তোমাদের সব থেকে বড় কথা ট্রাস্ট কাজ করে না, তো রিলেশনশিপে এগোবে কি, সম্পর্কটাকে নিয়ে পজিটিভ হবে কি করে? কারণ তোমার পার্সনের ডুয়েল মেন্টালিটির কারণে, ডুয়েল অপশনাল কারণে আজকে তুমি তাকে সেই সম্মানটা, ভালোবাসাটা, বিশ্বাসের জায়গাটা কোনো কিছুই দিতে পারো না। তোমার মনে হয় যে আমার পার্সনকে আমার থেকে ভালো কেউ চিনবে না। যাদের সাথে রেজোনেট করছে ক্লেম this energy, যাদের মনে হচ্ছে না আমাদের লাইফে কোনো থার্ড পার্টি নেই, তাহলে এই রিডিংটা তোমার জন্য নয়। বোঝা গেল কি বললাম? আজকে তুমি এই ব্যক্তির বিহেভিয়ার, আচরণের কারণে তুমি নিজের একটা বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছো। তোমার মনে হচ্ছে আর নয়, আমি এখান থেকে যদি দূরে চলে যাই তা আমি এর থেকেও অনেক বেশি ভালো থাকবো। হয়তো জানি মন খারাপ লাগবে বা কষ্ট লাগবে, কিন্তু আমি ভালো থাকবো, সত্যিকারের ভালো থাকবো। অন্তত কোনো টক্সিক মানুষের সাথে তো আমাকে জীবনটা থাকতে হবে না, কোনো টক্সিক রিলেশনশিপে তো বেঁচে থাকতে হবে না। ওভারকামিং সিচুয়েশন, তোমরা এই সিচুয়েশন থেকে বাউন্ডারি ক্রিয়েট করছো যে তোমার রাস্তা ওইদিকে, তুমি ওদিকে যাও, আমার রাস্তা এদিকে, তোমার আর আমার রাস্তার মাঝখানে একটা গ্যাপ করে দিয়েছো। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি মুভিং ফরওয়ার্ড এবং স্মার্টলি এই ব্যক্তিকে অ্যান্সার দিচ্ছ যে তোমার পক্ষে সম্ভব না এই রিলেশনশিপ রাখার। কিন্তু এই ব্যক্তি বর্তমানে টু অফ কাপসের এনার্জি, তোমার সাথে লাভ রিলেশনশিপ রিইউনিয়ন আবার হতে চাইছে, ইন্টারেস্ট দেখাচ্ছে। এটা তো আমি খুবই ভালোভাবে ফিল করতে পারছি, ভালোভাবে। আমি লাভ মেসেজ দেখবো, আমি সেটাতেও দেখে নেবো সেমই এনার্জি আসবে। কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও ভীষণ স্বার্থপর, স্বার্থ ছাড়া কিচ্ছু চেনে না। আজকে আমার এটা বারবার বলতে ইচ্ছে করে, যেখানে স্বার্থ দেখবে মানুষ ভীষণ কম্প্যারিজন করে, সব থেকে বড় কথা ভীষণ তুলনা করে সম্পর্কে যায়। এর মধ্যে এটা আছে, ওর মধ্যে ওটা নেই, এর মধ্যে এই ভালো গুণটা আছে, ওর মধ্যে ভালো গুণ নেই। আলটিমেট তো ওটাই স্বার্থ না, কম্প্যারিজনটাই তো সেলফিশনেসকে কাজ করে। তোমরা খুব ভালো করে জানো যে এই ব্যক্তি আলটিমেট কি ধরনের।
যে কারণে তোমরা এই সিচুয়েশন থেকে মনে হয় এক এক সময় যে অনেক দূরে চলে যায়, যাতে এই মানুষটার মুখ দেখতে না হয়, ওভারকাম করে বেরিয়ে যেতে চাইছো, নিজের একটা সুস্থ সুন্দর জীবনকে চুজ করতে চাইছো। কিন্তু এই ব্যক্তি দেখো এখন তোমার প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করাবে, ইউনিয়ন চাইবে, এখন তার তোমাকে ভালো লাগছে, এখন তার তোমাকে ভালো লাগছে। কিন্তু সবসময় তো তার ভালো লাগার উপর সবকিছু ডিপেন্ড করতে পারে না, কি পারে? আলটিমেট তো মানুষের মন, কষ্ট পেতে পেতে তো মানুষ একটা সময় পাথর হয়ে যায়, যেখানে দাঁড়িয়ে বলে মনে হয় যে না না একা বাঁচবো তাও ভালো, কিন্তু কোনো টক্সিক রিলেশনশিপে আর থাকতে চাই না। চলো দেখে নেই কি লাভ মেসেজ আছে তোমার পার্টনারের তরফ থেকে তোমার জন্য। এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই ব্যক্তির তরফ থেকে কোনো লাভ মেসেজ আছে যেটা তোমার পার্সন তোমাকে দিতে চায়? Please help me and guide me, I need your help. Dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো লাভ মেসেজ কি আছে? I can't forget my first love. আমি এটা বলেছি অনেকের ক্ষেত্রে এই ব্যক্তির সাথে তোমার অনেক পুরনো সম্পর্ক, অনেক দিনকার সম্পর্ক, বহু বছরের সম্পর্ক, মেবি এমন একটা অ্যাটাচমেন্ট যেখানে দাঁড়িয়ে তুমি ফিল করেছিলে এই ব্যক্তির প্রথম ভালোবাসা তুমি, এই ব্যক্তি সত্যিকারে তোমাকে ভালোবেসেছিল, যেটা এই ব্যক্তি এখন তোমাকে এটাই বোঝাতে চায় যে I can't forget my first love, তোমাকে আমি কখনোই ভুলতে পারবো না, আমি তোমায় ভালোবাসি, বুঝেছো? এবার তুমি কি চাও সেটা হচ্ছে তোমার ব্যাপার। It was really hard to let you go, এটা সত্যিই খুব কঠিন ব্যাপার হবে তোমার আমাকে ছেড়ে যাওয়াটা। ওকে, ও বাবা, কার্ডটা উল্টে গেছে। I don't trust you anymore, তুমি জানো যে তুমি তাকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না, কিন্তু সেই ব্যক্তি সবসময় মন বলে you touch my heart, তুমি আমার হৃদয় টাচ করেছো, তুমি আমার মনকে ছুঁয়ে গেছো, অতএব thank you for being a part of my life, ধন্যবাদ আমার জীবনের একটা অংশ হওয়ার জন্য। আর তোমার পার্সনের মনে হয় এই সম্পর্কটা তোমার সাথে না থাকলে এখন মনে হচ্ছে ইট ওয়াজ হার্ড, সত্যি কঠিন, তুমি যে চাইছো না বা তুমি যে ইন্টারেস্টেড নও এই ব্যক্তির সাথে ফিউচারে কন্টিনিউ করবার মতন, বা সেই অ্যাটাচমেন্টটা নেই আর, সেটা সে ডেফিনেটলি বুঝতে পারছে। You deserve better than me, তুমি ডেফিনেটলি এই ব্যক্তির তুলনায় অনেক ডিজার্ভ মানুষ, ভালো মানুষ, যোগ্য মানুষকে তুমি তোমার লাইফে ডিজার্ভ করো। কিন্তু অনেকেই আছো যে চাইলেও ভুলতে পারো না, কারণ একটা বিয়ে বলো, একটা সম্পর্ক বলো, 10-12 বছরের সম্পর্ক বলো, 20 বছরের সম্পর্ক বলো, 5 বছরের সম্পর্ক, 3 বছরের, চাইলেই তো এই বছর একটা মানুষের সাথে কাটিয়ে ভুলে থাকা যায় না, না?
কিন্তু আলটিমেট আমার বারবার ফিল হচ্ছে এই ব্যক্তি তোমার সাথে আবার প্যাচ আপ করতে চাইছে, আবার কামব্যাক করতে চাইছে, আবার তোমার লাইফে আসতে চাইছে। কতজনের ক্ষেত্রে এরকম হচ্ছে অবশ্যই আমাকে মতামতে জানাতে ভুলবে না। আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি এবং যাদের সঙ্গে এই ঘটনাগুলো ম্যাচ করছে আমি প্রত্যেকের ডেট দিয়ে কমিউনিটি পোস্টে রিভিউ দেই। তাই তোমরা মন খুলে আমার সাথে নিজেদের কথা শেয়ার করতে পারো। এবং দেখো, চুজ করা কি করা না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে দেবিকা ঘোষের কোনো ওপিনিয়ন থাকতে পারে না, কারণ তোমাদের লাইফ তোমরা ঠিক করবে, তোমরা কি করবে কি না করবে। কিন্তু দিদি হিসাবে আমি এটুকুনি বলতে পারি, যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে, এক কষ্ট যেন দুবার পেতে না হয়। বোঝা গেল কি বললাম? এটুকুনি গাইডেন্স আজকের মতন। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। ওকে, চলো টাটা।